আজকের মাছের পোনা রয়েছে দেশি শিং মাছের পোনা। অতএব কৌতূহলের মাধ্যমে নয়, মাছ চাষের সম্বন্ধে অতএব তথ্য দিয়ে থাকবো। তার জন্য রয়েছে দেশি শিং মাছের উজ্জ্বলতা, অতএব চাষ করার কিভাবে পদ্ধতিটা রয়েছে। বেশি বেশি করে অতএব খাদ্য কম করে দিলেই হবে। তার মাধ্যমে রয়েছে শিং মাছের মটালি হার কিভাবে কমাতে পারেন। শিং মাছের মটালি হার আপনারা কমাতে পারেন, দেখতে পারবেন পুকুরে কোনো রকম গ্যাস অতএব যদি হয়ে থাকে তাহলে সমস্যার ভুগবেন। আর দেশি শিং মাছের ক্ষেত্রে যে পুকুরের এবং কি চাষ করবেন সেই পুকুরের পানি লড়াচড়া খুবই কম করিতে হবে। অতএব পুকুরে গোসলজনক তা আপনার খুব কম ব্যবহার করতে হবে। দেখা গেছে হঠাৎ করে যদি কেউ পানিতে লাড়াচাড়া বেশি রকম করে তাহলে শিং মাছ দ্রুত গতিতে দৌড়ে ওতে তারা পলাতে থাকে। তার মাধ্যমে রয়েছে যে কোনো জায়গার ভিতরে ঘষা খেলে অতএব এ হলে শরীরে ইনফেকশন দাগ হয়ে যায়। এই দাগে থেকে একটা দুটা দেখা যায় মাছগুলো মারা যায় অতএব কিংবা ভাইরাসে থাকে। তার মাধ্যমে রয়েছে দেশি শিং মাছের ক্ষেত্রে চাষের খুবই সাবধানতাও থাকতে হবে। তার মাধ্যমে রয়েছে দেশি শিং মাছের পুকুরের মাধ্যমে যদি আপনার পাখি যদি আনাগানা সবসময় থাকে তাহলে শিং মাছের প্রবল এবং কি রোগ জীবাণুটা বেশি রকম দেখা যায়। তার জন্য রয়েছে পাখিটা যদি না বসতে পারে অতএব শিং মাছের ক্ষেত্রে চাষের সফলতা বেশি পাবেন, অতএব সফলতা অর্জন করতে পারবেন। এই হলো শিং মাছের রোগ জীবাণুর হার বেশি থাকে। এখানে যে মাছগুলো দেখতেছেন সম্পূর্ণ মাছগুলো একদম জর্জরা মাছ। এখানে মাছের পিস রয়েছে এক কেজিতে তিনশো থেকে চারশো পিস। এই মাছের পোনাটা আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি, অতএব কিংবা কেজি হিসাবে আপনারা কিনে নিতে পারেন। তার মাধ্যমে রয়েছে আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, অবশ্যই কল করে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের মাধ্যমে যে কোনো জায়গার ভিতরে সরাসরি হোম ডেলিভারি। বেশ, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, অতএব ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আমরা পরবর্তী ভিডিও বানায় দেবো। অতএব মাছের।